আচ্ছা, লাল শাক ভাজা, লাল শাক মাছ দিয়ে রান্না, লাল শাকের পকোড়া এসব খেতে খেতে বোর হয়ে গেছি। তাই ভাবলাম আজ একটু নতুনভাবে লাল শাকের তরকারিটা উপস্থাপন করলে কেমন হয় বন্ধুদের মাঝে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে ভিন্ন স্বাদের লাল শাক রান্না। তো চলো বন্ধুরা, শুরু করি রান্নাটা। আমি এখানেই মাত্র দশ টাকার এক আটি লাল শাক নিয়েছি, আর এই লাল শাকগুলোকে আমি একটু বেছে নেওয়ার সময় ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে এখন আরও একটু ছোট করে কেটে নেব। আর এখানে যে পোকা পাতা, ময়লা, তারপরে গোড়ার অংশ ছিল, আমি সবই কিন্তু ফেলে দিয়ে এইভাবে কেটে নিয়েছি। তো এইগুলোকে কিন্তু এখন ছোট ছোট করে একটু কেটে নেব। অনেকটাই বড় আছে, এত বড় থাকলে কিন্তু লাল শাক রান্না করতে একটু গলতে দেরি হবে, মানে সফট হতে দেরি হবে, তাই এইভাবে কুচিয়ে নিচ্ছি। তবে অতিরিক্ত কোচানো লাগবে না, এতটা করলেই হবে। তো তোমরা যদি এইভাবে রান্না করে খেয়ে থাকো অবশ্যই একবার কমেন্ট করে জানিও, আর আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। তো বন্ধুরা, আমরা তো লাল শাক সবাই খাই, তবে এর পুষ্টিগুণ সম্পর্কে কি আমরা অবগত? আচ্ছা, যদি না জেনে থাকো চলো আমি তোমাদের বলে দিই এর পুষ্টিগুণ সম্পর্কে। এতে কিন্তু থাকে প্রোটিন, শর্করা, ক্যালসিয়াম। আর যা প্রতি একশো গ্রাম লাল শাকে ক্যালসিয়াম থাকে তিনশো চুয়াত্তর মিলিগ্রাম, শর্করা থাকে চার পয়েন্ট ছিয়ানব্বই মিলিগ্রাম, সবশেষে থাকছে প্রোটিন, আর এই প্রোটিনের পরিমাণটা থাকে পাঁচ পয়েন্ট জিরো চার মিলিগ্রাম, সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন থাকে। আর এর উপকারিতার কথা তো তোমাদের বলে শেষ করা যাবে না, তবে বিশেষভাবে রক্তশূন্যতার কাজে কিন্তু অনেক হেল্প করে। আর দেখো, গল্প করতে করতে তোমাদের সাথে লাল শাকগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর আজকের আয়োজনে তোমাদের জন্য সবার শেষে থাকছে কুইজ। দেখব কতজন বন্ধুরা আমার কুইজের উত্তর দিতে পারে, আর যারা উত্তর দিতে পারবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থেকো। আর এদিকে দেখো, আমি শাকটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এদিকে একটা আলুও নিয়ে নিয়েছি, আলুটাও দেব। তো আলুটাকে কিন্তু খোলা ছাড়িয়ে নিতে হবে।
তো খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই রান্নাটাতে কিন্তু একটা স্পেশাল মশলা ইউজ করব, যার জন্য রান্নাটা হবে ভিন্ন স্বাদের আর ভিন্নভাবে। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো আলুটা কিন্তু প্রায় ছুলে নেওয়া হয়ে গেছে। তো তোমরা যারা লাল শাক খেতে পছন্দ করো না, তারা কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করো, আর বাসায় রান্না করে খেলে বুঝতে পারবে যে কতটা টেস্টি হয় এইভাবে। তো আলুগুলো দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি, বেশি মোটা করব না আর পাতলাও করব না অনেকটা। প্রথমে কিন্তু এরকম সাইজ করে নেব, আর এরপর এই সাইজের মাঝখান থেকে আমি দু টুকরো করে নিচ্ছি, নিয়ে এরকম লম্বা লম্বাই একটা সাইজ করে কেটে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে আলুটাকে কেটে নিতে পারো, আর যদি চাও আলুটা স্কিপ করতেও পারো, তবে আমার মনে হলো আলুটা দিলে কিন্তু বেশি টেস্টি হবে। তো এখন আলুগুলো উঠে নিচ্ছি, আর এই আলুগুলো আর শাকগুলো কিন্তু ধুয়ে নিয়ে রান্নার কাজে চলে যাব। তো চলো এখন রান্নার জন্য চুলায় চলে যায়। তো এখানে আমি শুকনো খোলায় কিছু পরিমাণ সরিষা আর জিরা নিয়েছি, যেটা ড্রাই রোস্ট করে নেব। আর মশলাটাতে অবশ্যই তোমরা কিন্তু সরিষার পরিমাণ বুঝে দিবে। যদি তোমাদের মশলা মানে শাকটা বেশি হয় অবশ্যই জিরা সরিষা একটু বেশি দেবে, আর যদি কম পরিমাণে হয় তাহলে জিরার তুলনায় সরিষাটা কম ব্যবহার করবে। তো ওরকম একটা কালার হলে ওগুলোকে উঠিয়ে নিয়ে ওই একই কড়াইয়ে আমি কিছু মুগ ডাল দিয়েছি, আর এটাকেও কিন্তু একটু হালকা করে ভেজে নেব। এরকম একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে এর ভিতর পানি অ্যাড করে দেব। তো দেখো পানি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর ভেতর পানি দিয়ে দিচ্ছি, আর এটাকে কিন্তু সিদ্ধ করতে হবে একদমই নিরামিষ, কম মশলায়। যারা খাবার খেতে মানে তরকারি রান্না করতে পছন্দ করো বা খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তোমরা কিন্তু ইজিভাবে সহজ পদ্ধতিতে রান্নাটা করে নিতে পারো। আর দেখো এখন আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে রাখা, আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার সময় আমি কিছু মশলাও দিয়ে দেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়া। তোমরা যদি ঝাল কম খেতে চাও তাহলে কিন্তু এখানে ঝালটা স্কিপ করতে পারো, কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তবে বন্ধুরা তোমরা যদি চাও এখানে কিন্তু ডালের পরিবর্তে ডালের বড়িটাও ব্যবহার করতে পারো। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখানে কিন্তু ডাল আলু সবটাই ভালোভাবে বয়েল হয়ে গেছে। আর এখন এই ঝোলের ভিতরে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব একটু। আসলেই বন্ধুরা, রান্নাটার পদ্ধতিটা ভিন্ন, যেমন খেতেও কিন্তু দারুণ একটা ভিন্ন স্বাদ আসবে। এই যে ডালটার একটা ঘ্রাণ থাকবে, আমি যে মশলাটা ইউজ করব সে মশলাটার ঘ্রাণ থাকবে, দারুণ লাগবে। মশলাটা কিন্তু একদমই লাস্টে ইউজ করব, তো তোমরা ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না আমি মশলাটা কিভাবে কোথায় ইউজ করলাম। আর এ পর্যায়ে এসে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে আমি শাক, ডাল আর আলুটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো পানির কালারটা কিন্তু লাল হয়ে গেছে বন্ধুরা। লাল শাকের একটা অসম্ভব সুন্দর গুণ, যেখানেই যাক না কেন, যা কিছুর ভিতরেই থাক না কেন, সম্পূর্ণটা নিজের কালার নিয়ে চলে আসে। তো এখন এই পর্যায়ে রেখে এটাকে ফুটতে দেব কিছু সময়। আর এদিকে আমি যে মশলাটা রেখেছিলাম রোস্ট করে, সেটা এখন একটু শিলপাটায় এটাকে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে আধা বাটা করেও দিতে পারো, তবে আমি এক বাটাই দিয়েছিলাম, তাতে অনেকটাই গুঁড়ো হয়ে গেছিলো। আরও একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এখানে সরিষার বদলে কালো জিরাও ইউজ করতে পারো বা রাঁধুনিও ইউজ করতে পারো। তবে আমি এখানে রাঁধুনির পরিবর্তে সরিষা ইউজ করেছি, কেননা ওটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না গন্ধটা, এই কারণে। তবে যারা পছন্দ করো তারা কিন্তু দিতে পারো। তো এখন এইদিকে দেখো আমার সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন এগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর বেশি পানি রাখা যাবে না বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, একটা লাইক দিও প্লিজ, ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা অনেকেই ভিডিও দেখো বাট লাইকটা দিতে ভুলে যাও, তাই বারবার বলে তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ভেবো না রান্নাটা হয়ে গেছে, এখনও কিন্তু রান্না বাকি আছে। তো আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে এখানে দুটো শুকনো ঝাল দিয়ে দিয়েছি ফোড়নে। দিয়ে দিচ্ছি একটু রসুন, কয়েক কোয়া রসুন আর একটু আদা।
তো আদাটাও দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে লাল লাল করে ভেজে নেব। তবে তোমরা চাইলে কিন্তু এখানেও রাঁধুনি ব্যবহার করতে পারো, আর হচ্ছে কালো জিরেও ব্যবহার করতে পারো রাঁধুনির পরিবর্তে। তো দেখো আবারও আমি এটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। এইভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল আর লাল শাক আর হচ্ছে আলুটা দিয়ে কিছু সময় কিন্তু এটাকে এখন নাড়াচাড়া করে নেব। তবে তেলের পরে দেওয়ার পর কিন্তু বেশি সময় এটাকে নাড়াচাড়া করতে নেই, করলে নাকি এর যে রসুনের একটা ঘ্রাণ থাকে দারুণ একটা, সেই ঘ্রাণটা থাকে না। এটা কিন্তু আমার দাদির কথা ছিল। তো যাই হোক, তো আমি এ কারণে বেশি সময় এটাকে নাড়াচাড়া করব না। তো এক থেকে দেড় মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে এখন এর ভিতরে সেই আমাদের আজকের শোস্টপার জিরা আর সরিষার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, কেননা আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। শুধু এই যে মশলাটা দিলাম এর দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এর যে একটা ঘ্রাণ আছে সেটাই খাওয়ার সময় বের হবে, আর রান্নাটা তো দুর্দান্ত লাগবে। এ কারণেই এই ঘ্রাণেই কিন্তু খাওয়াটা হয়ে যাবে শাকটা। এ কারণেই বলেছিলাম ভিন্ন স্বাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই দেখো। দেখো কি দারুণ কালারটা এসেছে, খেতেও কিন্তু দারুণ হবে নিশ্চয়। তো চলো একটু খাওয়া দাওয়া করে আসি। আর ভাত বাড়তে বাড়তে তোমাদের বলে দিই, আজকের কুইজ ছিল লাল শাকে কী কী পুষ্টিগুণ আছে। তো যাই হোক, এখন আমি লাল শাকটাকে ভাতের ভিতরে নিয়ে এখন মেখে খেয়ে নেব। তো আমি কিন্তু এখানে গরম ভাতের সাথে খাচ্ছি, তোমরা চাইলে রুটির সাথেও খেতে পারো, দারুণ মজা হবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। বাই, আল্লাহ হাফেজ।